Hi everyone, Anu cooking আর্টে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। সকালের ব্রেকফাস্টে হোক বা সন্ধ্যার নাস্তায় ঝটপট কিছু খেতে ইচ্ছে করলে যেটা খেতে সুস্বাদু তো হবেই, সঙ্গে স্বাস্থ্যকরও, এমনই একটি নাস্তার রেসিপি আজ আমি শেয়ার করব। ব্রেডের সঙ্গে সুজি মিশিয়ে নূতন ধরনের এই নাস্তা রেসিপি আশা করছি আপনাদের ভালো লাগবে। যে সকল বন্ধুরা চ্যানেলে নূতন, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপি বানাতে সর্বপ্রথম 1 কাপ পরিমাণে সুজি নিয়ে নেব এবং সমপরিমাণ জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। একটু জল এখানে বেশি করে দিয়ে দেব, কারণ সুজিটা রেস্টে রাখার ফলে জলটা কিন্তু একটু অ্যাবজর্ব করবে। সুজির ব্যাটারটিকে এবার 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, ফলে সুজিটা খুব ভালো মতো ফুলে যাবে। এইবার এই রেসিপিটি বানানোর জন্য কিছু সবজি দিয়ে দেব। তার জন্য লাগছে গাজর, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি। 10 মিনিট পর দেখাচ্ছি বন্ধুরা, দেখুন সুজিটা এখানে অনেকটাই ফুলে গেছে। দেন সমস্ত সবজিগুলোকে একে একে দিয়ে দেব। নেক্সট দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরা, হাফ চামচ লবণ, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন চাট মশলা এবং 1 চামচ বেসন দিয়ে ভালো করে মিশিয়ে নেব সুজির সঙ্গে সমস্ত উপকরণগুলিকে। বন্ধুরা, চাট মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রেসিপিটা অনেক বেশি চটপাটা হবে। সুজির ব্যাটারটা এখানে আমাদের রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সি। দেন একটি ফ্রাইং প্যান নিয়েছি এবং ব্রেডগুলোকে হালকা করে সেকে নেব দুই দিকটা। তেল বা বাটার কিছুই ইউজ করব না, এমনিতেই সেকে নেব। ব্রেডগুলো এখানে সেঁকা হয়ে গেছে, এইবার একটি প্লেটে নামিয়ে নেব। এইবার ব্রেডের উপরে টমেটো কেচাপ দিয়ে স্প্রেড করব একটি চামচের মাধ্যমে, তবে আপনারা চাইলে এখানে অন্য সস দিয়েও বানাতে পারেন। এবার ভালো করে চামচ দিয়ে স্প্রেড করে নেব একে একে সব ব্রেডগুলিকে। সুজির যে ব্যাটার ছিল সেটিকে ব্রেডের উপরে ভালো করে চামচের মাধ্যমে স্প্রেড করে নেব। দেখুন ঠিক এই রকমভাবে প্রসেসে বাকি ব্রেডগুলোকেও রেডি করে নেব।
দেখুন বন্ধুরা, এখানে সব bread রেডি করা হয়ে গেছে। নেক্সট ওই ফ্রাইং প্যানে সরিষার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলেই তেলটা একটু ব্রাশ দিয়ে স্প্রেড করে নেব চারিদিক থেকে, এবং ব্রেডের যে দিকটা সুজি দিয়ে স্প্রেড করেছিলাম সেটিকে দিয়ে দেব এবং ফ্রাই করে নেব। ব্রেডের একদিকটা ফ্রাই হচ্ছে, অপর দিকটাকেও রেডি করে নেব। ঠিক একই প্রসেসে প্রথমে দিয়ে দেব টমেটো কেচাপ এবং স্প্রেড করে দেব, এবং ব্রেডের উপরে সুজির ব্যাটারটিকে আবারও লেয়ার আপ করব এই রকমভাবে। একদিকটা যখন ভাজা হয়ে যাবে ব্রেডের, উল্টিয়ে দিয়ে ব্রেডের অপর দিকটাকেও ভালো করে ভেজে নেব। এতে করে যে সবজিগুলো আছে সেগুলোও সফট হয়ে যাবে। একদম লো ফ্লেমে রেখে 3 থেকে 4 মিনিট ভেজে নেব ব্রেডটিকে। সব bread একসঙ্গে দিলে হবে না, নাহলে একটার সঙ্গে আরেকটা কিন্তু জড়িয়ে যেতে পারে। ব্রেডগুলো এখানে ভাজা হয়ে গেছে, এবার একটি প্লেটে নামিয়ে নেব এবং একই প্রসেসে বাকি ব্রেডগুলোকেও ভেজে নেব। দেন আপনাদের সঙ্গে ফিরছি। এখানে একই ব্যাটার দিয়ে দুটো tiffin recipe শেয়ার করলাম বন্ধুরা। সুজির ব্যাটার দিয়ে এমন করে প্যানের মধ্যে আগে থেকে তেল দিয়ে গোল শেপ দিয়ে স্প্রেড করব ব্যাটারটিকে। আপনারা এটি বাচ্চাদের tiffin এর জন্য বানাতে পারেন। খেতে যেমন টেস্টি হয়, স্বাস্থ্যকরও বটে। বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, তাই এমনভাবে tiffin বক্স রেডি করলে তারাও আনন্দ সহকারে খাবে। এই নাস্তার রেসিপি একদিকটা যখন ভাজা হয়ে যাবে তখন উল্টিয়ে দিয়ে অপর দিকটাকেও ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কত অল্প তেলে এমন একটি নাস্তা বানানো যায় যেটা স্বাস্থ্যকরও বটে এবং খেতেও লাগে সুস্বাদু। দুই রকমের নাস্তা রেসিপি শেয়ার করলাম। আপনাদের কাছে কোন নাস্তাটা বেশি ভালো লেগেছে কমেন্ট করবেন। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে অসম্ভব মজাদার bread recipe. একটি bread আমি কাটিং করে দেখাচ্ছি, কতটা লোভনীয় হয়েছে দেখে নিন। তেমনি খেতে হয়েছে সুস্বাদু। এখনও যদি এই রেসিপিটি আপনারা ট্রাই না করে থাকেন অবশ্যই করে ট্রাই করবেন। বন্ধুরা, ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ একটি লাইক ও কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। রেসিপিটি প্লিজ আপনার রিলেটিভের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার আগে নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে আবারও নতুন এক রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।